পাপান এই প্রথম যাচ্ছি মামা বাড়ি, এই প্রথম মামা বাড়ি যাচ্ছে। চলো টাটা, সাবধানে থাকবি। হ্যাঁ ও মামনি সাবধানে থাকবে। হ্যাঁ আবার এতদিন পর যাচ্ছি, সেই প্রেগনেন্সিতে গেছিলাম আর এখন।
সাবধানে থাকে।
টাটা টাটা, কই টাটা, সাবধানে থাকিস, পুজোয় ভালোভাবে ঘুরিস। তোজো, আমার তোজো, চলে যাচ্ছি, টাটা। দুষ্টুমি করবে না, হ্যাঁ? তুমি রাগ করছো? চলে যাচ্ছি বলে ভাই চলে যাচ্ছে, আবার চলে আসবে 10 দিন পর ভাই। হ্যাঁ টাটা টাটা।
200 টাকার ভাড়া।
আমরা কখন যাব মামা বাড়ি?
না অবশ্যই না, খালি ওই গাড়িটা প্রবলেম হয়ে গেলে ওটাই ভয়।
খুব তাড়াতাড়ি পৌঁছে যাব।
Continue for 1.5 kilometers.
12,000 টাকা এক্ষুনি এক্ষুনি লাগিয়ে নিচে কাজ করিয়েছে।
চলো আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব।
তাহলে
যদি আওয়াজটা
কালকে কত
উঠে গেছি আমরা, লিফটে উঠে গেছি, লিফটে উঠে যাচ্ছি আমরা। দিদুন ওয়েট করছে ওখানে, দিদুন ওয়েট করছে। পাপার এসেই খাওয়া শুরু হয়ে গেল, অফিস যাবে বলে। আর আমি খেয়ে নিই রাসনাটা। তুমি খাবে রাসনা? চলো আমরা রাসনা খেয়ে নিই। তুমি খাবে না? খাবে না তুমি? আমাদের লুচি চলে এসছে। কোথায় তুমি? তোমায় দেখতে পাচ্ছি না। আমি লুচি খেয়ে নিই, খিদে পেয়েছে, টিফিন করে নি। লুচি মিষ্টি তরকারি।
আমার ভালো ভাই না দুটু ভাই, আলে আলে আলে, আমার ভালো ভাই না তুমি দুটু ভাই, আমার দাদা ভাই, তুমি দাদা ভাই, আর দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই, দাদা ভাই না দুটু ভাই, আমার ভালো ভাই, আমার ভালো ভাই, আমার ভালো ভাই, আমার দুটু ভাই আসবে, আসো আসো আসো, দেখি, আসো আসো আসো, আসতে শিখেছো, আসো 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 আসো, আছে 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 আছে, দুটু দুটু আছে।
এদিক ঘোরো বাবা, এদিকটা ঘোরো। কি হাসি, কি হাসি, কি হাসি, কি হাসি, কি হাসি।
ও দুটু ভাই, ও দুটু ভাই, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, আমার দুটু ভাই, আমার ভালো ভাই, আমার ভালো ভাই। আলে লে লে লে, মা কালী হয়ে যাচ্ছে কেন? তুমি মা কালী হয়ে যাচ্ছে কেন? এই মা কালী হতে নেই, হ্যাঁ মা কালী হতে নেই।
দুপুরের মেনুতে মাছের মাথার ঝাল হচ্ছে। কি মেনু মামা মা আজকে? আজকে মেনু কি?
মাছের মাথার ঝাল, খাসির মাংস কষা, বড়ার তরকারি, ওল ভাতে ভাত।
আচ্ছা, এদিকে খাসির মাংস আলু ভাজা হচ্ছে। এটা কি ওল ভাতে মাথা?
ওল ভাতে বড়া ভাজা, বড়ার তরকারি।
ও, আর এদিকে বড়ার তরকারি। ভালো। মামুনি শুনলেই বলবে খাসির মাংস, এদিকে মাছের মাথা, খাও গ্যাস হবে। আমার পাপানকে দেখতে তার মনি চলে এসছে। এইদিকে দাদান বসে আছে। কত নাতিকে নিয়ে হি হি হা হা, বাবা কি হাসি। ওর ভিডিওটা ছাড়বো, শুধু দেখবি কি হাসি, দিদুনের সাথে আর দাদানের সাথে। আর ওর পুচু ভাই এখন স্নান করতে গেছে এসেই। পুচু দাদা ভাই, পুচু ভাই দাদা ভাই চলে এসছে। ওটা কি? ও বাবা, দাদা ভাই জুতো দিচ্ছে। দেখি তো, ওরে বাবা বাবা, কি সুন্দর জুতো এনেছে দাদা ভাই তোমার জন্য। দাদা ভাই কি সুন্দর জুতো এনেছে, দেখি দেখি। এই দেখো, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা। চলো দাদা ভাইয়ের কাছে একটু।
মিমি জুতো নিয়ে এসছে দেখো।
পুচু ভাই কোথায় বসেছে? মনির কোলে বসেছো তুমি? হ্যাঁ, মনির কোলে বসেছো? হ্যাঁ, হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ, বলছি হ্যাঁ।
তুমি পাবে না।
পুচু ভাইকে জুতোটা পরা দেখি, জুতোটা পরা পুচু ভাইকে।
এই ওটা খুলতে হবে বাবা, ওটা খুলতে হবে। আর ওর পাঞ্জাবিটা কোথায়?
ওটা
পাঞ্জাবিটা
পাঞ্জাবিটা কোথায়? কোনটা কোন পায়? কোনটা কোন পায়? পরাও।
পুচু ভাইয়ের পায় না ছোট হয়ে যায়, পুচু ভাইয়ের পায় না ছোট হয়ে যায়।
পুচু ভাই জুতো পরে নিয়েছে, নতুন জুতো আর পাঞ্জাবি।
জুতো পায়ে দাঁড়িয়ে যাও, জুতো পায়ে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
জুতো পরে দাঁড়িয়ে যাও।
মিমি যে জুতোগুলো নিয়েছে একটু বড় আছে।
না দেখি পাঞ্জাবিটা খোল বাবু, পাঞ্জাবিটা খোল
অরেঞ্জ পাঞ্জাবি নিয়েছি, বজরংবলী দিয়েছে।
দেখি, খোল বাবা,
আরে আপনি বসুন, আমি আপনার পাশে বসে একটু না না ঠিক আছে, বসুন না, বসুন।
দেখি। ওরে বাবা রে, কি সুন্দর
উমা পাঞ্জাবি এনেছে।
পাঞ্জাবি আবার প্যান্ট।
ওই জুতোটা এনেছে।
কে দিয়েছে? মাসিমণি?
এর আগের পাঞ্জাবিটাই ধুতি ছিল বলে
হাতে
তোমার জামাটা পছন্দ হয়েছে কিনা?
এ মাসি ওকে দিল, ও মাসি ওকে দিল, হবে আর কি।
হ্যাঁ, খোলো, খুলে দেখো তোমার গায়ে হবে কিনা।
ও মেয়ে ওকে দিয়েছে ওটা
পায়খানা তোমার একটু বড় হয়েছে,
ঢাকা পড়ে
দেওয়া হয়েছে ওর দাদা।
তোমার দেখো হবে কি না। দি ঠিক আছে না, না একটু বড় হয়েছে।
ব্লাউজ হয়ে গেছে? না ঠিক আছে।
পুজো ভাই পুরো ঢাকা পড়ে যাবে।
ব্লাউজ তৈরি করে নিয়েছে আগে থেকে। আচ্ছা শোনো, তোমার যে
প্যান্টটা দেখি, প্যান্টটা
এই দেখো
সাইজ সেই সাইজের একটা এনেছে, এটা দেখো।
প্যান্টটা
এবার এই সাইজটা যদি তোমার ঠিক হয় তবে
পুজো ভাইটা পুরো ঢাকা পড়ে যাবে।
ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে কেমন, ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
আবার তোমার যে পছন্দ হবে সেটা দেবে। একটাই তোমার সাইজ এনেছে, এইটা হবে নাকি না।
একটা জিনিস দেখাবো এখনই।
ফটো তুলো।
তোমাকে মনি বসিয়ে দিয়েছে? এ বাবা, মনি বসিয়ে দিয়েছে তোমায়।
প্রচুর হাসে, প্রচুর হাসে।
এ বাবা,
ক্যামেরার দিকে সমানে।
ভাইকে আদর করছে দাদা ভাই। দাদা ভাই আদর করছে তোমায়? হ্যাঁ দাদা ভাই তোমায় আদর করছে। হ্যাঁ কি গো, দাদা ভাই তোমায় আদর করছে? হ্যাঁ
পুজো ভাই কি করছো? পুজো ভাই কি করছো?
দাদু, এ দাদু,
এ দাদু, দাদু কোথায়? দাদু ওখানে লুকিয়ে লুকিয়ে ডাকছে।
দাদু, এ দাদু,
ও টুকু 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 টুকু, এই টুকু।
ছাড় না আমাকে একটু। দাদু, এ দাদু,
এই দাদু, দাদু, দাদা ভাইকে দেখছে।
দাদু, কি হলো?
এই তো চোখ গেছে, ও ঘাড় ঘুরিয়ে দেখছে।
কি হলো কি?
আমি পর্যন্ত দেখতে পাই।
তুমি ঘাড় ঘুরিয়ে দেখছো? কুচু দাদা তোমায় ভালোবাসছে, কুচু ভাইকে।
আই পাঁচটা আছে।
সন্ধেবেলায় আমাদের চলে এসছে চা, বিস্কিট আর রিদের দুধ।
আর পুজো ভাই,
তো চলো খেয়ে নাও।
আর পুজো ভাই এই যে এখানে, এই যে সবচেয়ে ছোট ওই পুজো ভাইটা।
কুচু ভাই খেলু করছে, তো চলো খেয়ে নাও। তো চলো রাতে ডিনার নিয়ে বসে গেছি, রুটি আর মাংসের তরকারি। তো এবার খেয়ে নিই, দিদিরা চলে গেছে, ওরা আবার আসবে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে নিও। তো চলো টাটা।